রিয়া আমাকে কাজ না করতে দিয়ে সব কাজ একা একা নিজেই করছে।
দেখো পূজা হলো পোস্তটা বেটে দিচ্ছে, আর এখানে আমি তালের একটা এই কলা পাতা করব, তালের একটা রেসিপি করব, তার জন্য এখানে আমি আলু পোস্তটা বসিয়ে দিলাম। আগে আলু পোস্তটা হয়ে যাক, ভারী জিনিসটা আগে হয়ে যাক, ভারী জিনিসটা আগে হয়ে গেলে রান্নাটা দেখো রান্না বান্না করে ফেললো সব, রান্না করে দিয়ে তারপর এখানে করেছে উচ্ছে ভাজা। ছিলাম তো স্নান করতে ঢুকেছিলাম, এই জন্য কলটার নিচে কল খুলে দিচ্ছে বলে উপরে কলে জল পুরো হয়ে বসে আছে।
কি হয়েছে? মাথা যন্ত্রণা করছে আমার। দেখো, হাতা দাও।
পরীক্ষা পরে গুছায়নি বলে এখন ওটা গুছাতে বসেছে। দেখো এখন রাত্রিবেলা 9টা বাজে, এখন আমি উপরে আসতাম না। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 8:30 বাজে, আর আজ 8টার থেকে ব্লগ শুরু করছি। আজকে তোমার হলো শনিবার। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। জানোই তো আমার শরীরটা কালকে খুব খারাপ ছিল, কালকে এতটা শরীর খারাপ ছিল আমার। দেখো আজ গলায় সকাল উঠে বেলটা পরেছি, হাতে প্রচণ্ড ব্যথা ছিল, তেমন আমাবস্যা ছিল, খুব ব্যথা ছিল, সারা রাত ঘুমাইনি, উসবিস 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 করেছি, সারা রাত ঘুমাইনি। আর এই বড় মেয়েটাকেও ঘুমাতে দিইনি। কেমন হচ্ছে শরীরের মধ্যে মনে হচ্ছে এখনই আবার শুয়ে থাকি, সারা রাত ঘুমাইনি, তাই দেরি করে উঠেছি। আজকে আমি কাজ করতে পারছি না কোনো। দেখো পূজা হলো পোস্তটা বেটে দিচ্ছে, আর এখানে আমি তালের একটা এই কলা পাতা করব, তালের একটা রেসিপি করব, তার জন্য এখানে নারকেলটাকে কুড়িয়ে দিল, এদিকে আলু ফালু সব কেটে কুটে দিল। আমার হাতে ব্যথা পাচ্ছি না বলে এগুলো সব জোগাড় করে দিল ওগুলোকে। এদিকে আলু পোস্তটা বসিয়ে দিই। এদিকে আমি ডালটাকে সিদ্ধ বসিয়ে, বাবার ফোন নিয়েছিস ওপরে?
আমার ফোন।
ওই তো বাবার ফোন এখানে।
আমার ফোন।
ও তোর ফোন, বা এই পাশগুলো পুরো বাবার ফোনের মতো লাগে দেখতে। আমি তোর ফোন। ওটা পেঁয়াজ নিয়ে এসছে, পেঁয়াজগুলোকে নামিয়ে রাখতে হবে, কারণ প্যাকেট ধরে থাক, আমি তো ধরতে পারবো না, নামাতে পারবো না। এগুলোকে শেষ করি পেঁয়াজ, তারপর ওগুলো নামাবো। না এইগুলো ওই ঢাললে এগুলো তলায় পড়ে যাবে, পচে যাবে এগুলো, আর ওগুলোকে খাওয়া হয়ে যাবে। লবণ তেল দিলাম ডালে। ডালটা এদিকে সিদ্ধ হয়ে গেল। লবণ দিতে মনে নেই বলে দেরি হলো সিদ্ধটা। এখনই ডালটা দেখো লবণ দিলাম। আর আমার আলুগুলো দিয়ে দেবো না, আলুগুলো দিয়ে দেবো তার থেকে একটু। আমি আলু পোস্তটা বসিয়ে দিলাম। আগে আলু পোস্তটা হয়ে যাক, ভারী জিনিসটা আগে হয়ে যাক, ভারী জিনিসটা আগে হয়ে গেলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে।
টাইমটা এখন
কটা বাজে? বাজে 8:28।
ডালে কি দেবো? একটুখানি উচ্ছে দিয়ে দেবো ভেজে, ফোড়নটা দিয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দাও, গ্যাসটা একটু বাড়িয়ে দে। আমি রুটিটা বের, আটাটা বের করি, আটাটা বের করি, আটাটা বের, আটাটা বের করে রুটি করে নিই, করে একটু খাই, কারণ এখন আমার পয়সা ছাড়েনি, ভাত খেতে পারবো না।
তুই জল খাও, বেশি করে জল খাও তো, জল খাও। ইন্ডাকশনে বসিয়ে দিয়েছে দাও।
দেখো রান্না বান্না করে ফেললো সব, রান্না করে দিয়ে তারপর এখানে করেছে উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা। এখানে এখানে করেছে একটু আলু পোস্ত, এখানে মুগ ডাল উচ্ছে দিয়ে, আর ভাত তো করেছেই। আর এখানে দেখো পেঁপে আলু তরকারি করলো আমার জন্য। আমি যেহেতু আলু পোস্তটা খাই না, তার জন্য আমার জন্য পেঁপে আলু তরকারি করেছে। ও বসিয়ে দিয়ে চলে গেছে, আমি একটু নামিয়ে দেবো শুধু। এখন আবার কাচাকুচি করতে গেছে, স্নান করবে, কাচবে। আজকে শনিবার, তোমরা তো জানোই যে পূজা একটু তাড়াতাড়ি যাবে, শনিবারে তাড়াতাড়ি যায়ও। আর রিয়া বাড়ি নেই, রিয়া পড়তে গিয়েছে, ও সে দেরি হবে বাড়ি আসতে আজকে। পড়ে এসে আবার যাবে আজকে ড্রয়িংয়ে। এক রবিবারে ড্রয়িং করে, তার শনিবারে। আর কি করে যাবে, ওখানে জলে ভর্তি ড্রয়িংয়ে, পুরো এক হাঁটু জল সারা রাস্তায়। এত বৃষ্টি হয়েছে, এখনও দেখো বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি বন্ধ হওয়ার কোনো নাম গন্ধ নেই, বৃষ্টি সমানে হয়েই যাচ্ছে। পেঁপে তরকারিটা প্রায় হয়েই গেছে দেখো। এবার একটু নামিয়ে, মানে চিনি দিয়েছিলি পেঁপে তরকারিতে?
যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? কতবার বলেছি কাজ করতে না?
বলছি যাচ্ছি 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 যাচ্ছি।
চলো চলো চলো, একটা কাজ করবো না, চলো চলো, একটা কাজ করবো না,
ও বাবা, কই নি সকালে রান্নাও করে নিয়ে আজকে। বাবা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আচ্ছা বসে থাকবো, আচ্ছা করছি না, নে বসে থাকছি, নে বসে থাকছি। বাবা আমি নিচে চলে যাচ্ছি, শুয়ে তাহলে।
যাও নিচে কি শুয়ে থাকো, যাও।
তুই কাজ করে নাও সব, মধুর খেয়ে নাও, খেয়ে নাও।
হুম।
ঠিক আছে। আমার
দিদি কি বলছিল?
ড্রয়িং দিতে বলে যাই না, শরীরটা খারাপ, একা একা রাস্তা জল কাদা ভর্তি,
আরিতা
সেটা আমাকে জিজ্ঞাসা করেনি। তো বাসন মেজে ঘর মর মুছে নাও, চলে গেলাম। নাইটিটা ধুয়ে দিও না, নাইটিটা ধুয়ে দিস তো বাবু, আমি নিচে ঘর বন্ধ করে দিই না।
কি হয়েছে? মাথা যন্ত্রণা করছে আমার।
বাবা ভাত বেড়ে দে।
দাও হাতা দাও, নোংরা হাতা কেন ব্যবহার করবো আমি?
মোর হাতা, তাহলে হাতা দাও একটা,
থাক, এটাই ব্যবহার করছি, পায়ে দিইনি।
হাতে বাড়ি বাড়ি দেবো না।
উফ, মাথা যন্ত্রণা করছে,
মাথা মনে করছে কেন?
ও চোখ মুখে মতো হচ্ছে।
ডাল দেবো মা, ডাল দেবো?
হুম।
দেখো ভাত নিয়ে বসে গেছি দুজনে মিলে, আমি আর রিয়া।
আমার আজকে খুব শরীরটা খারাপ, দেখো আমি কথাও বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে কথা বলতে। রান্নাটা পূজা কোনো রকম করে দিয়ে গেল, আর সমস্ত কাজ ছিল রিয়া এসে এখন সব কাজ করলো। আমি নিচে স্নান করলাম, মাথায় তেল দিয়ে শুয়েছিলাম, তেল দিয়ে আচমকা স্নান করলাম, করে এখন দেখো খেতে আসলাম, ওষুধ খেলাম, ওষুধ খাওয়া 1 ঘন্টা পর খাওয়া, খেতে আসলাম। নে বাবু বসে খাও। পোস্ত দেবো মানে পোস্ত দেবো তোমাকে?
হ্যাঁ হ্যাঁ।
আলু পোস্ত দেবো? দেখো আজকে কী কী রান্না হয়েছে তোমাদের তো দেখানো হয়নি। এটা এখানে আলু পোস্ত করা হয়েছে, বাবা একটু আলু পোস্তটা ভালো খায় বলে আলু পোস্ত করেছি। আর এখানে মুগ ডাল করেছি, তো তোমাদের দেখিয়েছি এক ভাজা দেখিয়েছি একবার। তোমার শরীরটা ভালো লাগে হ্যাঁ, শরীরটা খুব খারাপ করছে।
তাহলে এবার আমার ভাতটা খেয়ে নি।
মানে এতটাই শরীরটা খারাপ করছিলো, রিয়াকে বললাম চা করি না, চা করলো, খেলাম, একটু সবাই মিলে খেলাম। খেয়ে দিয়ে আমি আমার শুয়ে আছি, শুয়ে আমাদের 9টার সময় ভাত বসাবে, আমি ভাত বসাতাম না, ও রিয়াই ভাত বসাতো। বললো মা আমি ভাত বসা, কি শীত করছে আমার, শীতে মরে যাচ্ছি। ওরা পাখা চালানোর জন্য 14 পাখা চালাচ্ছে, আর আমার জন্য পাখা অফ করে দিচ্ছে, আমার জন্য ওরা একটু পাখাটাও চালাতে পারছে না। ওরা এসে পাখাটা চালিয়ে শান্তি মতন বসবে শোবে, তাও পারছে না। কেন বলতো, আমি একটু পাখার হাওয়া সহ্য করতে পারছি না, মানে এতটাই শীত, কাঁপিয়ে শীত করছে, কিন্তু গায়ের উপরে গরম নেই, এমনি গা গরমও নেই, কিছুই না, মনে হচ্ছে না যে আমার গায়ে জ্বর বা কিছু, কিন্তু আমার প্রচণ্ড হারে শীত করছে, কেন কি জানি। তার জন্য একটুখানি শুয়েছিলাম।
পরীক্ষা পরে গুছায়নি বলে এখন ওয়ার্ডরোব গুছাতে বসেছে, সব ছিটিয়ে বিটিয়ে নিয়ে কীভাবে দেখো বসেছে, ছড়িয়ে নিয়ে বসে রয়েছে।
এ দেখো এখানটা এখনো সব বের করবো, এখানে এখন সব বের করবো।
দেখো কি অবস্থা, বই খাতা একটু গুছিয়ে রাখলে কত জায়গা ধরে, একটু গুছানো নেই কিছু নেই। আমি চলে গেলাম মানে ভাত বসাই আস্তে আস্তে যে। হ্যাঁ দেখো এখন রাত্রিবেলা 9টা বাজে, এখন আমি উপরে আসতাম না জানো, আর বলো না যে হট করে শরীরটা আমার এতটাই খারাপ, কাল রাত্রির থেকে শরীরটা খারাপ। তাও আজ পূজা রান্না করে দিয়ে গেছিলো, পূজা রান্না বান্না করে রেখে গেছিলো, আজ আমার রান্না করার ক্ষমতা নেই। দেখো কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি আমি কথা বলতে গেলে। উফ, হট করে শরীরটা খারাপ হয়ে গেল কেন বলতে পারবো না। কাল থেকে হট করে শরীরটা প্রচণ্ড প্রচণ্ড খারাপ। এখন আমি আসতাম না উপরে জানো, কেন আসলাম, এখন আমি আসলাম ভাতটা বসাতে। আর ভাতটা বসাতে রিয়াই বসাতে পারতো, সকালে পূজা রান্না করে দিয়ে গেছে। আর যা কাজকর্ম ছিল বাকি সমস্ত কাজকর্ম আজকে রিয়া করেছে সারাদিন। আজ আমি কোনো কাজ করিনি, একটাও কাজ করতে পারিনি আজকে আমি। আমার শরীরটা এতটাই খারাপ আজকে। দুপুরবেলা তো এক গাদা বাসন মেজেছেই, আবার দেখো এখন আবার বিকালবেলা কতগুলো বাসন মেজেছে, গুছাতে পারিনি। সন্ধ্যাবেলা সন্ধ্যা দিল, চা করে নিয়ে গেল আমার জন্য। আমি আর কিছুই কাজ করতে পারিনি আজকে।
আজকে হাত লেগে যাচ্ছে এত শরীরে, কাজ করবো কি করে? সারাটা দিন শুয়ে শুধু খেয়েছি আর শুয়েছিলাম, আর কিছু করার ক্ষমতা নেই। শুধু কেন উঠেছি না, দেখো ভাত কত কটা আছে না আছে, কত কটা ভাত বসাতে হবে সেটা তো ও জানে না এখনও। ওকে যদি বলতাম এই দুটো ভাত বসা, তাহলে আবার বসিয়ে দিত। তাই জানে না বলে আমি কষ্ট কষ্ট করে আস্তে আস্তে করে উপরে এলাম। ভালোই ছিলাম, ভালোই থাকতে থাকতে যে আবার যে কী হলো, শরীরটা আবার হট করে খারাপ হয়ে গেল কাল থেকে, কেন বলতে পারছি না। আমার এরকমই হয়, বেশ যেখানেই ওষুধ খাই না কেন 2-3 মাস ওষুধ খাই, আবার শরীরটা খারাপ হয়ে যায়। আর বলো না, আর পাচ্ছি না। কথা বলতে যে আমার এত কষ্ট হচ্ছে, প্রেশার হাই প্রেশার ছিল, আজকে আবার লো প্রেশার। শুধু দুর্বল, হাত পা ভেঙে আসছে। লো প্রেশার যেমন কষ্ট হয়, আমার তো সারা জীবন লো প্রেশারই ছিল, হাই প্রেশারটাই ব্যথা হয়ে, হাতে ব্যথাটা হয়ে আমার একটু হাই প্রেশার হয়েছে। তাছাড়া আমি তো জানি লো প্রেশার হলে কেমন কষ্ট হয়। আমি একটু নাড়াচাড়া করলেই বমি আসছে, গা পাকাচ্ছে, শরীরের মধ্যে কেমন অস্থির অস্থির হচ্ছে, কেমন হচ্ছে শরীরটার মধ্যে। চালটা ধুয়ে নিলাম, এদিকে ভাতটাকে আমি বসিয়েও দিয়েছি। এই দুদিন ধরে সেরকম ভিডিও করতে পারছি না, কি দেখাবো তোমাদের, আমি তো কিছুই করতে পারছি না, কি করে দেখাবো বলো? সব যদি মেয়েরাই করে, কাজকর্ম করতে পারছি না বলে কিছুই হচ্ছে না। তাও কালকে এতটা অসুস্থ ছিলাম না, আজকে যে আমি এতটা অসুস্থ হয়ে যাবো তোমাদের বললাম না, আমি নিজেও ভাবতে পারিনি যে আমি আজকে এতটা অসুস্থ হয়ে যাবো। আর আজ যা রান্না করেছি, কারণ আমার কিছু খেতে ইচ্ছা করছে না। এখন কি করব, একটু আলু ভাতে দেবো। ভাত চাল ধুয়ে নিলাম, ভাতের হাঁড়িটা বসিয়েও দিয়েছি আমি ওখানে, বসিয়ে দিয়ে এবার আমি একটু কী করব, আলু ভাতে দেবো। আজকে আলু ভাতেটা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে মেখে ভাত খাবো, সেটাই ভাবছিলাম, একটু আলু ভাতে দিয়ে ভাত খাবো। আর শরীরটা পাচ্ছে না, এতটা হট করে শরীরটা খারাপ করছে, কি বলবো তোমাদের, আমার ওঠারই ক্ষমতা নেই। শুধু মেয়েটা যদি ভাতটা বসাতে পারতো তাহলে আমি আজকে উঠে আসতাম না উপরে, আমি শুয়েই থাকতাম। এই ভাতটা বসিয়ে দিয়ে আবার চলে যেতে পারি নিচে, বলাও যায় না আমার কথা। তা আমাদের আজ নিরামিষ খাবার কী রান্না করেছি কিছু খেতে চাচ্ছে না, যা রান্না করেছি কোনো কিছু খেতে চাচ্ছে না, মনে হচ্ছে না কিছু দিয়ে ভাত খাই, রুচিই নিচ্ছে না যে কিছু দিয়ে ভাত খাই। আবার লবণ চিনি প্রেশার কমে গেছে ঠিক আছে, লবণ চিনি জল খেতে ভয় পাচ্ছি, লবণ চিনি জল খেলে প্রেশার উঠেই আসে, কিন্তু সেটাও আমি খেতে ভয় পাচ্ছি, যদি আবার প্রেশারটা বেড়ে যায় হট করে।
ভাত করে কোনো রকম খেয়ে দিয়ে চলে এসেছি। চলে এসে এখন দেখো এই শোবো শোবো বলে এখন এদের পূজা একটা ইয়ে নিয়ে এসেছে শিবের। দেখো কি সুন্দর লাগছে, ও এত ভালো লাগছে দেখতে, কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে। তোমার তাই জন্য তো এটা খুলে দেখলাম, পুরোটা উপর দিয়ে ঢাকা ছিল, এটা স্বরূপ পেয়েছে, এটা স্বরূপ পেয়েছে তোমার হলো কোম্পানির থেকে, কোম্পানিতে দেয়নি, ওদের সব স্টাফরা দিয়েছে ওকে। তার জন্য দেখো আমি খুলে পূজা যে নিয়ে এসেছে তার জন্য আমি দেখছিলাম, খুলে ছিঁড়ে প্যাকেটগুলো ছিঁড়ে ফিরে কী করেছি দেখো, চারিদিকটা ছিঁড়ে ফেলেছি, ছিঁড়ে ছিঁড়ে দেখছিলাম। এখন একটু খেয়ে দিয়ে এসে ওষুধ খেলাম, খেয়ে শরীরটা একটু ভালো লাগলো, তার জন্য বসে বসে এই দেখছিলাম। যে কিসের মূর্তি ছিল, শিবের মূর্তি, কিসের মূর্তি, শিবের মধ্যে অনেক ভাগ আছে, কিসের মূর্তি ছিল তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
বন্ধুরা, আজকে অনেক রাত হয়ে গেছে, আজকের মতো ভিডিও এখানেই শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।